প্রবাসের মাটিতে হাড় ভাঙা খাটুনি খাটা মানুষগুলোর চোখে আজ শুধুই বিষাদ। সেই প্রবাসী বাংলাদেশিরা আজ কাজ ফেলে ছুটে এসেছিলেন সিঙ্গাপুরের সেরাঙ্গুন রোডের আঙুলিয়া মসজিদ চত্বরে। উদ্দেশ্য একটাই, 24-এর গণ অভ্যুত্থানের অকুতোভয় যোদ্ধা ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান হাদিকে শেষবারের মতো এক নজর দেখা। কিন্তু জনস্রোত এতটাই বিশালাকার ধারণ করে যে শেষ পর্যন্ত নিরাপত্তার খাতিরে এবং স্থান সংকুলান না হওয়ায় পূর্বনির্ধারিত জানাজাটি সেখানে সম্পন্ন করা সম্ভব হয়নি। শুক্রবার 19 ডিসেম্বর স্থানীয় সময় জুমার নামাজের পর থেকেই আঙুলিয়া মসজিদের সামনে জড়ো হতে থাকেন শত শত প্রবাসী বাংলাদেশি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, মসজিদ চত্বর ছাপিয়ে ভিড় উপচে পড়েছে পাশের রাস্তায়। হাদি ভাই, হাদি ভাই স্লোগানে প্রকম্পিত হতে থাকে সিঙ্গাপুরের সুশৃঙ্খল রাজপথ। ঘটনাস্থল থেকে এক প্রবাসী বাংলাদেশি ভিডিও বার্তায় জানান, আমরা হাদি ভাইয়ের জানাজায় এসেছিলাম আঙুলিয়া মসজিদে, কিন্তু মানুষের এত বিশাল সমাগম হয়েছে যে জানাজার অনুমতি মেলেনি। প্রশাসন ভিড় সামলাতে হিমশিম খাচ্ছে। ভিডিও ফুটেজে দেখা যায়, সিঙ্গাপুরের পুলিশ সদস্যরা নিরাপত্তা বেষ্টনী তৈরি করে ভিড় সামলানোর চেষ্টা করছেন। অ্যাম্বুলেন্সে করে যখন হাদির নিথর দেহ সরিয়ে নেওয়া হচ্ছিল, তখন অনেক প্রবাসীকে কান্নায় ভেঙে পড়তে দেখা যায়। প্রবাসীদের এই আবেগ প্রমাণ করে দেশের গণ্ডি পেরিয়ে শরীফ উসমান হাদি কতটা জায়গা করে নিয়েছিলেন সাধারণ মানুষের হৃদয়ে। সিঙ্গাপুরের আনুষ্ঠানিকতা শেষে হাদির নিষ্প্রাণ শরীর বহনকারী বাংলাদেশ বিমানের ফ্লাইটটি স্থানীয় সময় বিকেল 3টে 50 মিনিটে দেশের উদ্দেশ্যে রওনা হবে। এনসিপির স্বাস্থ্য সেলের প্রধান ডাক্তার আব্দুল আহাদ নিশ্চিত করেছেন, শুক্রবার সন্ধ্যা 6টা 5 মিনিটে ফ্লাইটটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে। প্রিয় নেতাকে গ্রহণ করতে বিমানবন্দর এলাকায় হাজারো ছাত্র জনতা অপেক্ষা করছেন। সিঙ্গাপুরে যখন প্রবাসীরা চোখের জলে বিদায় দিচ্ছেন হাদিকে, তখন ঢাকায় জ্বলছে ক্ষোভের বারুদ। শাহবাগ মোড় আজ সকাল থেকেই অবরুদ্ধ। সেখানে আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব স্লোগানে আকাশ বাতাস ভারী করে তুলেছেন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। শনির আখড়া, রামপুরা, মিরপুর থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে শাহবাগে জড়ো হয়েছেন হাজারো মানুষ। এই উত্তাল পরিস্থিতির মধ্যেই দেখা গেছে এক মমতাময়ী মায়ের চিত্র। রাজধানীর সিদ্ধেশ্বরী থেকে রাশিদা রহমান নামের এক গৃহিণী নিজের জমানো টাকা দিয়ে কেনা কলা, পাউরুটি ও শুকনো খাবার নিয়ে ছুটে এসেছেন আন্দোলনকারীদের পাশে। তিনি বলেন, আমার সন্তানতুল্য হাদির প্রাণ কেড়ে হয়েছে। যারা বিচার চাইতে রাস্তায় নেমেছে, ওরাও আমার সন্তান। হাদির ঘটনা কেন্দ্র করে গত রাত থেকেই দেশের পরিস্থিতি থমথমে। ক্ষুব্ধ জনতা গতকাল রাতে কারওয়ান বাজারে দৈনিক প্রথম আলো ও ডেইলি স্টার ভবনে হামলা ও শিখা সংযোগ করে। তাদের অভিযোগ, এই গণমাধ্যমগুলো হাদির আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করেছিল। আজ পত্রিকা দুটির প্রকাশনা বন্ধ রয়েছে।
শরীফ উসমান হাদির অন্তর্বর্তী সরকার আগামীকাল শনিবার ২০ ডিসেম্বর একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে। এদিন মানিক মিয়া অ্যাভিনিউতে বাদ জোহর হাদির জানাজা অনুষ্ঠিত হবে, যা সাম্প্রতিক সময়ের অন্যতম বৃহত্তম জনসমাগম রূপ নেবে বলে ধারণা করা হচ্ছে। আসন্ন জাতীয় নির্বাচনে ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী ছিলেন শরীফ উসমান হাদি। গত ১২ ডিসেম্বর নির্বাচন প্রচারণা শেষে ফেরার পথে বিজয়নগর এলাকায় অতর্কিত হামলায় তিনি গুরুতর আহত হন। ৭ দিন পর গতকাল বৃহস্পতিবার রাতে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সিঙ্গাপুরের আঙ্গুলিয়া মসজিদ থেকে ঢাকার শাহবাগ, সর্বত্র আজ হাদির জন্য হাহাকার। বুলেটে বিদ্ধ হয়ে তিনি চলে গেলেন বটে, কিন্তু রেখে গেলেন ইনসাফ কয়েবের এক অসমাপ্ত লড়াই। শনিবারের জানাজায় লাখো মানুষের উপস্থিতি সেই লড়াইয়ের শপথকেই পুনর্ব্যক্ত করবে।